আর মাত্র কয়েকটি মিনিটের অপেক্ষা, তিন দিনের মধ্যেই কোটিপতি হবে পাঁচ রাশি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ঠিক রাত্রি সাতটা সাতান্ন মিনিটে চন্দ্র প্রবেশ করছে ধনু রাশিতে এবং ধনু রাশির চন্দ্র সরাসরি দৃষ্টি দিচ্ছে মিথুন রাশিতে। আর এই মিথুন রাশিতে আগে থেকেই অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। কাজেই চন্দ্রের দৃষ্টি পড়ছে বৃহস্পতির উপর এবং তৈরি হচ্ছে মহাশক্তিশালী গজকেশরী রাজযোগ। এবং এই গজকেশরী রাজযোগ থাকছে তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। কাজেই তিন দিনের মধ্যে পাঁচ রাশি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। তবে শর্ত একটাই, আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখাতে চন্দ্র এবং বৃহস্পতির অবস্থান শুভ থাকা চাই অথবা চন্দ্র এবং বৃহস্পতির গজকেশরী রাজযোগ থাকা চাই। যদি থাকে হান্ড্রেড পারসেন্ট আপনি কোটিপতি হবেন। কিন্তু চন্দ্র বৃহস্পতি যদি আপনার জন্মছকে অশুভ অবস্থায় থাকে তবে কিছুটা শুভ পরিণাম পাবেন, কিন্তু সম্পূর্ণটা নয়। সেই জন্য শুধুমাত্র রাশির নাম না শুনে প্রথমে নিজের জন্মছক পুঙ্খানুপুঙ্খ বিচার করান এবং দেখে নিন চন্দ্র বৃহস্পতি কেমন অবস্থায় রয়েছে। যদি শুভ থাকে কোটিপতি কিন্তু হবেনই হবেন। রাশিচক্রে মাঝে মাঝেই কিন্তু রাজযোগ তৈরি হয়। এই রাজযোগের সুপ্রভাব কিছু মানুষ পান, কিন্তু বেশিরভাগ মানুষ পান না। কারণ তারা শুধুমাত্র রাশির নাম শুনেন এবং ভাবেন রাশির নাম রয়েছে তার মানে সব কিছু পাবো। কিন্তু বিষয়টা এতটাও সহজ নয়। রাশির নাম ম্যাচ করতে হবে এবং যখন যখন যে গ্রহের রাজযোগ তৈরি হবে সেই গ্রহটিকে আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় মজবুত থাকতে হবে অথবা প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে মজবুত করিয়ে নিতে হবে। করিয়ে দেখুন, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবনে মহা পরিবর্তন আসবেই আসবে। তার জন্য বসে না থেকে প্রথমে নিজের জন্মছক বিচার করান। যারা জন্মছক বিচার করাতে পারছেন না তারা হস্তরেখা বিচার করান। আমি দায়িত্ব সহকারে গ্যারেন্টি সহকারে জানাচ্ছি, সঠিক যদি প্রতিকার প্রতিবিধান করতে পারেন তবে আপনার ভাগ্যের চাকা ঘুরবেই ঘুরবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। এবার আসি রাশির কথায়। প্রথম যে রাশির ভাগ্য ফিরতে চলেছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশিতেই অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং সপ্তমভাবে থাকছে চন্দ্র। এই সময় কিন্তু জীবনসাথীর কাছ থেকে আপনি সম্পূর্ণরূপে নানা রকম সুযোগ সুবিধা পেতে চলেছেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বাড়বে, সন্তান সুখ আসবে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন, অবিবাহিতদের বিবাহের শুভ সুযোগ আসতে চলেছে। এই সময় আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন, ভাগ্যের সাহায্যে হয়ে যেতে পারেন কোটিপতি। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক এবং জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন রাস্তা আপনি খুঁজে পেতে চলেছেন। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই নতুন নতুন যোগাযোগ আপনার ইনকামকে অনেকটাই বাড়িয়ে দিবে। সন্তানের কাছ থেকে সুখ পাবেন। অবিবাহিতদের বিবাহের শুভ সুযোগ আসতে চলেছে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের কর্মক্ষেত্রে দারুণ উন্নতির যোগ তৈরি হচ্ছে। যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন তাদের জন্য এই তিনটে দিন খুবই শুভ। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি হবে। এই তিন দিনের মধ্যে কোনো সম্পত্তি যদি কিনতে চান অথবা বিক্রয় করতে চান, তার জন্য এই তিন দিন খুবই শুভ দেখতে পাচ্ছি। শারীরিক সুস্থতা বাড়বে, ঋণ মুক্তি অন্ততপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ ভাগ ঘটাতে পারবেন। এর পাশাপাশি শত্রুকে দমন করতে আপনি সক্ষম হবেন। চতুর্থ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক এবং জাতিকাদের বিবাহের শুভ সুযোগ আসবে। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য তিনটে দিন খুবই শুভ। বহু পথে আপনি ইনকামের চেষ্টা করবেন এবং ইনকাম করতে সমর্থ হবেন। এই তিন দিন আপনার আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। আত্মবিশ্বাসের উপর ভর করে আপনি যা যা সিদ্ধান্ত নেবেন বেশিরভাগ সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। পঞ্চম এবং শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের সন্তান সুখ আসবে, উচ্চশিক্ষায় বাধা দূর হবে। যারা রিসার্চ করছেন তাদের জন্য এই তিনটে দিন খুবই সুন্দর কাটতে চলেছে। এই তিন দিন আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। ভাগ্যের সাহায্যে ফাটকা থেকে হঠাৎ করে বড় অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে। এছাড়াও এই সময় আপনি বহু পথে অর্থ উপার্জন করার চেষ্টা করবেন এবং সেই চেষ্টাতে সফলও হবেন। এই তিন দিন আপনার আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। আত্মবিশ্বাসের উপর ভর করে আপনি যা যা সিদ্ধান্ত নেবেন বেশিরভাগ সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। এই হচ্ছে সৌভাগ্যশালী পাঁচ রাশির জাতক এবং জাতিকারা, যারা পয়লা সেপ্টেম্বর থেকে তেসরা সেপ্টেম্বরের মধ্যে হয়ে যেতে পারে কোটিপতি। আপনি কোন রাশির জাতক অথবা জাতিকা তা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ব্যক্তিগতভাবে আমার সাথে অনলাইনে পরামর্শ করতে চাইছেন তারা নিচের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ পারিশ্রমিক হিসাবে অবশ্যই প্রদান করতে হবে। যারা ইচ্ছুক তারাই শুধুমাত্র নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।